হ্যালো বন্ধুরা, সবাইকে ওয়েলকাম জানাতে হচ্ছে মোর নতুন আরেকটি ভিডিও। আজকে তো তোমরা ভাবি যাচ্ছেন যে এরকম কেন ভাষায় কথা কওয়া হচ্ছে। আসলে মুই হলাম একটা রাজবংশী মেয়ে, আর এতদিন ভিডিও তৈরি করির চক্করে মুই ভদ্র ভাষায়, যেহেতু একটা এটা সোশ্যাল মিডিয়া, তো সেভাবে ভিডিও তৈরি করছুং। কিন্তু অনেক পরে ভাবলুম যে আজ পর্যন্ত ইউটিউব চ্যানেলে অনেক ঘাটসং, অনেক বিউটি প্রোডাক্ট মুই দেখছুং, কিন্তু কাউ কিন্তু নিজের যে ভাষা, মাতৃভাষা, সেই ভাষায় কিন্তু কথা কয় না। তো মুই চাং মোর ভাষায় তোমার সাথে ভিডিও শেয়ার করিম, তাই মোর ভিডিওগুলো তোমরা দেখবেন। অবশ্যই আমি ভালো ভালো প্রোডাক্ট শেয়ার করিম, এমন না যে মুই তোমার সঙ্গে কথা কবাচুং মানে মুই কিছু জানো না। অবশ্যই তোমার সঙ্গে প্রোডাক্ট শেয়ার করিম, সেই সঙ্গে মোর কথাটা তোমার এন্টারটেনমেন্ট হিসেবে, মজা হিসেবে নেবেন। যদি ভালো লাগে তাহলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখেন। তো চলো বন্ধুরা, ইন্ট্রো তো দেওয়া হয়ে গেল, এবার তাহলে মেন পয়েন্টে চলে আসুন। তো মূলত আজকে হচ্ছে মুই তোমাদের সঙ্গে যে ক্রিমগুলো শেয়ার করিম সেগুলো হচ্ছে যে যেগুলো থাকে না, অনেকে ফর্সা হবার চায়, ফর্সা হবার চক্করে মার্কেটে কী কী আলতু ফালতু ক্রিম নিয়ে ব্যবহার করে মুখের অবস্থা শেষ করে দেয়, ওই চেংড়িগুলোর জন্য আজকের হল ভিডিও। তো আজকের এই ভিডিওত মুই এমন এমন কয়েকটা তোমার সাথে ক্রিম শেয়ার করিম যেই ক্রিমগুলো কিন্তু নিরাপদে ত্বক ফর্সা করে বন্ধুরা, কোনো রকম ত্বকের ক্ষতি টতি কিচ্ছু করবে না। তো তোমরা এই ক্রিমগুলো কিন্তু নির্ভয়ে ব্যবহার করির পারেন, কিন্তু এগুলো হয়তো কিছু কিছু প্রোডাক্ট একটু বেশি দাম দিয়েও থাকির পায়। তো মুই মনে করুম টাকা দিয়ে ভালো প্রোডাক্ট ব্যবহার করমু, যেটা ত্বকের জন্য ভালো হবে। ওই অল্প টাকায় বাজে প্রোডাক্ট ব্যবহার করি ত্বক নষ্ট করে কোনো মানে হয় না। তো বন্ধুরা, অনেক কথা হয়ে গেছে, চলো তোমরাও বোরিং লাগি যাবে, তোমার ভাল লাগবে না, কয় এত কথা কয় চেংড়িরা। চলো দেখা যাক আজকে কোন কোন প্রোডাক্ট মুই তোমাদের সাথে শেয়ার করিম। তবে হ্যাঁ বন্ধুরা, যেমন ধরো আমার দেহ মানে শরীরক যদি ভালো রাখির চান তাহলে কিন্তু সেরকম দুই বেলা খাবার খাওয়া খুবই প্রয়োজন কইতে গেলে। তো সেরকমভাবে আমার মুখ মানে আমার যে ত্বক স্কিন আছে সেটাকে যদি তোমরা ভালো রাখির চান, খালি দিনের বেলা ক্রিম ব্যবহার করলুম, ভালো ভালো ক্রিম ব্যবহার করলুম, রাত্রিবেলা কোনোই ব্যবহার করলুম না, এটি কিন্তু হবে না। দিনের বেলাও ক্রিম ব্যবহার করিবেন, রাত্রিবেলাও ক্রিম ব্যবহার করবেন, তাহলে কিন্তু ত্বক ভালো থাকবে। রাত্রিবেলা কোন কোন ক্রিম ব্যবহার করবেন ভাবি পান না তো, ওই মেডিসিন টেডিসিন এগুলো কিন্তু কেনেন না বন্ধুরা। আজকে মুই যেগুলো ক্রিম শেয়ার করিম এগুলোর মধ্যে যে কোনো তোমরা একটা কিনিয়ে ব্যবহার করবেন। আর এইটা কথা কিন্তু অবশ্যই মনে রাখবেন, রাত্রিবেলা তোমরা যেটা ক্রিম ব্যবহার করেন না কেন মুখটা ভালো করে ধুয়ে নেবেন, মুখের মধ্যে যাতে কোনো ক্রিম দিনের বেলা যেটা ব্যবহার করছেন কোনো ক্রিম ট্রিম যাতে লাগে না থাকে। এর ফলে কী হবে কত মুখত বড় বড় গোটা উঠবে গোটা। চলো তো দেখি কী কী ক্রিম আছে। আজকে নাম্বার ওয়ানও যে ক্রিমটা আছে সেটা হচ্ছে মিনিমালিস্টে 2% retinoid anti aging night cream. বন্ধুরা, এই যে মিনিমালিস্ট ব্র্যান্ডটা আছে এটা কিন্তু যাদের মনে করো যে ত্বকত কোনো কিছু ব্যবহার করলে আর কি খুব গোটা ওঠে বা চুলকায়, লাল হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, করতে গেলে সেন্সিটিভ স্কিন কয় এটা শুদ্ধ ভাষায় তোমাক কম। তো সেই ধরনের ত্বকের জন্য কিন্তু মিনিমালিস্টের প্রোডাক্ট খুবই ভালো বন্ধুরা। মিনিমালিস্টের শুধু এই ক্রিমটা বলি নয়, মিনিমালিস্টের যতগুলো প্রোডাক্ট আছে ফেস ওয়াশ থেকে শুরু করে সবগুলো ব্যবহার করবেন। তো এই যে ক্রিমটা আছে এই ব্র্যান্ডটা দাবি করে যে এই ক্রিমটার ব্যবহারে যদি ফেসত তোমার, যেহেতু এটা অ্যান্টি এজিং প্রোডাক্ট, তো মানে তোমার মুখত যদি ধরো বয়সের কারণে ভাঁজ পড়ে যায় না, রিঙ্কেলস ফাইন লাইন্স কয়েকটা শুদ্ধ কথায়, তো ওইগুলো হচ্ছে দূর করার জন্য এই ক্রিমটা খুবই কার্যকরী, খুব সাহায্য করবে তোমাকে। অল্প কয়েকদিনেই কিন্তু ফেস থেকে তোমার হচ্ছে ওই রিঙ্কেলস ফাইন লাইন্স দূর করবে। তার সঙ্গে সঙ্গে যদি ফেসে তোমার দাগ থাকে, পিগমেন্টেশন কয় মেচেদা, ওগুলোকে দূর করবে। এই ক্রিমটা ব্যবহার করলে ত্বকের মধ্যে কোনো সাইড এফেক্ট দেখা দেবে না। তারপর সব ধরনের ত্বকে এটা ব্যবহার করা যাবে, অল স্কিন টাইপ সুটেবল।
আর এই ক্রিমটার যে মেইন যে উপাদান ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে তোমার হইলো ওই যে 2% রেটিনয়েড যেটা আছে, রেটিনয়েড হচ্ছে এমন একটা জিনিস সেটা হচ্ছে তোমার বয়স কমাতে সাহায্য করে কইতে গেলে। রেটিনল যুক্ত যে কোনো যে প্রোডাক্ট কও তোমরা, ওগুলো হচ্ছে তোমার মূলত ফেসের যে দাগ থাকে না, মানে ভাঁজ ভাঁজ পড়ে যায় বুড়ি হওয়ার মতো, ওইগুলো কমায়। ত্বক ক্ষতি করে যেমন প্যারাবিন, এইরকম কোনো কেমিক্যাল কিন্তু বন্ধুরা এই প্রোডাক্টও দেওয়া নাই। নির্ভয়ে তোমরা এই ক্রিমটা ব্যবহার করিতে পারেন। যার মুখত মনে করো এই ফাইন লাইন রিঙ্কেলসের সমস্যা আছে, বুড়ি হয়ে যাচ্ছেন করতে গেলে অল্প বয়সে, মুখত দাগ ঠাগ হয়ে গেছে, এলে দূর করার জন্য তোমরা এই ক্রিমটা ব্যবহার করো। আর যদি ব্যবহার করতে থাকেন সমানে তাহলে ত্বক কিন্তু তোমার অনেকটা ধবধবে ফর্সা হয়ে যাবে বন্ধুরা। এরপর 2 নম্বরে যে ক্রিমটা শেয়ার করলাম সেটা হচ্ছে কায়া ক্লিনিকের স্কিন ব্রাইটেনিং night cream. মুখ যে ফর্সা করে যতগুলো ক্রিম আছে তার মধ্যে কিন্তু এই ক্রিমটাও পড়ে বন্ধুরা। মুখ যদি আয়নার ঢক চকচকা করছেন, মনে করো দূর থেকে একদম রিফ্লেক্স দিবে তোমার মুখ, এমন যদি চকচকা করছেন তাহলে তোমরা চোখ বন্ধ করে এইটা ক্রিম ব্যবহার করো। ভিটামিন সি থেকে শুরু করি ত্বক ভালো রাখে এমন যে কতগুলো ইনগ্রিডিয়েন্ট উপাদান আছে, ওই ধরনের উপাদান দিয়ে তৈরি কিন্তু এই যে এইটি ক্রিম। এটি ক্রিম খুবই ফেলফেলা আকারে হালকা একটা ক্রিম, খুবই লাইট ওয়েট, যেটা ভদ্র ভাষা কয় লাইট ওয়েট।
মানে এইটি ক্রিম
এতটা হালকা, তোমরা যখন মুখত লাগাবেন না মনে হবে না যে তোমরা কোনো ক্রিম ট্রিম ব্যবহার করছেন। খুব তাড়াতাড়ি তোমার ত্বকত একদম বসে যাবে। তোমার মুখত ব্রণ থেকে শুরু করে যত রকমের দাগ আছে সমস্ত দাগ কিন্তু তুলে দিবে বন্ধুরা এইটা ক্রিম। ত্বক যেমন হোক সব ধরনের ত্বকত কিন্তু এইটা ক্রিম ব্যবহার করা যাবে। তো ভয় পাওয়ার কোনো ব্যাপার নাই যে মোর মুখত ব্রণ উঠছে আমি ব্যবহার করে পাইম না, সবাই ব্যবহার করে পাবেন, সবাই চোখ বন্ধ করে ব্যবহার করো। আর এটার যে কোম্পানি আছে সেটা কইছে যে এইটা ক্রিম যদি তোমরা টানা নিয়মিত 1 সপ্তাহ ব্যবহার করেন তোমার মুখ কিন্তু ধবধবে ফর্সা হয়ে যাবে বন্ধুরা। এরপরে যে ক্রিমটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম সেটা হচ্ছে সেটাফিল ব্র্যান্ডের একটা ক্রিম, নাইট কমফোর্ট। সেটাফিলের স্কিন ব্রাইটেনিং নাইট কমফোর্ট একটা ক্রিম। সেটাফিল এমন একটা ব্র্যান্ড যার কিন্তু প্রোডাক্ট সবাই ব্যবহার করে পাবেন, ফেস ওয়াশ থেকে শুরু করে মুখের দেওয়া ক্রিম ট্রিম যা আছে। তো সেটাফিলের এই যে নাইট কমফোর্ট ক্রিমটা আছে এটা স্কিন গ্লোয়িংয়ের জন্য তোমরা ব্যবহার করে পারেন। এই যে ক্রিমটা আছে এটার ব্র্যান্ডটা মানে মেটুকোনা মেনশন করা আছে, লেখা আছে যে এইটা ক্রিম যদি তোমরা নিয়মিত 4 সপ্তাহ ব্যবহার করি পান, 3 সপ্তাহ, তোমার মুখ কিন্তু যত রকম দাগ ছোপ আছে মেচেদা আছে মুখত সবলাই উঠে যাবে, মুখটা পরিষ্কার হবে। হাইলুরোনিক আর নিয়াসিনামাইড এরকম পাওয়ারফুল কিন্তু ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা হয়েছে এইটা ক্রিম। এটা ক্রিম হচ্ছে নন স্টিকি ফর্মুলা, অর্থাৎ মুখত যেন মনে লাগাবেন মনে হবে না যে মুখত কোনো কিছু লাগাইছেন, মানে চিপচিপে তোমার এক কথা মুখটা তেলতেলা মনে হবে না। সব ধরনের ত্বকত ব্যবহার করা যাবে এমনভাবে তৈরি করা হয়েছে এইটি ক্রিম। এটার ক্রিমের মধ্যে কোনো গন্ধ টন্ধ কিচ্ছু নাই, কোনো ফ্রেগ্রেন্স নাই, ফ্রেগ্রেন্স ফ্রি একটা ক্রিম, সবাই ব্যবহার করে পাবেন। আর এটা হচ্ছে ডার্মাটোলজিক্যালি টেস্টেড, ডক্টর কিন্তু সাজেস্ট করে থাকে এইটা ক্রিম ব্যবহার করার জন্য। তো এই ক্রিমটা তোমরা সবাই কিন্তু লাগাতে পারবে। যাদের মুখ মনে করো যে সেই খসখসা মুখটা কইতে গেলে একটা ভদ্র কথা হয়, ড্রাই স্কিন, শুষ্ক ত্বক, তো ওই ধরনের ত্বকত কিন্তু এইটা ক্রিম খুব ভালো কাজ করে বন্ধুরা। রাত্রিবেলা যদি মনে করেন যে মুখ টুক ধুয়ে এইটি ক্রিম ব্যবহার করলেন তো লাগাইলেন, সকালবেলা উঠে দেখবেন যে মুখটা তোমার তেলতেলা হচ্ছে, মুখটা হাইড্রেট হচ্ছে, স্কিনটাও সেই গ্লোয়িং করবে। বেশি বাড়িয়া কথা কওয়ার ভাল লাগে না। মোট কথা এটি ক্রিম খুবই ভালো, ত্বকের জন্য খুব সেফ, কোনো এটা হার্মফুল কেমিক্যাল দেওয়া নাই, মানে যেগুলো কেমিক্যাল আমার ত্বকত ক্ষতি করে ত্বকত পড়লে ওই ধরনের কোনো রকমের কোনো ইনগ্রিডিয়েন্ট দেওয়া নাই, তোমরা কিন্তু নির্ভয়ে ব্যবহার করে। তো বন্ধুরা আজকে ভাবলাম যে অনেক কয়েকটা প্রোডাক্ট শেয়ার করিম, তো সময় খুবই কম, তার জন্য তিনটে মাত্র প্রোডাক্ট শেয়ার করলাম। জানাবেন এই তিনটে প্রোডাক্টের মধ্যে তোমরা কোনটা ব্যবহার করেন নাকি এলাও পর্যন্ত ব্যবহার করেন নাই, অবশ্যই একটা করে দেখবেন, দেখিয়েও তোমরা নিজেরাই আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ দিদি প্রোডাক্টটা খুবই ভালো, এই প্রোডাক্টগুলো খুবই ভালো।
তো বন্ধুরা, মোর ভিডিওটা এরকম শেষ করলুম। কেমন লাগলে তোমারলাক অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা প্রথম দেখি যাচ্ছেন মোর ভিডিও, যদি মোর ভিডিওগুলো তোমার জন্য ভালো লাগে, অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে থুবেন। টাটা।